এই সময় আবার কে আসলো দেখি তো। ও ভাবি আপনি?
ভাবি আপনার কাছে কি ছাতা আছে?
ওনার কাছে দেওয়া যাবে না। না ভাবি আমার তো ছাতা নাই।
এটা কি বলেন ভাবি, ওই দিনও তো দেখলাম ভাইয়ের সাথে ছাতা মাথায় দিয়ে টুনটুন করে যাইতাছেন।
ও ওইটা দেখছেন ভাবি?
হ্যাঁ ভাবি দেখ খেলাইছি।
কিন্তু ভাবি ছাতাটা তো ভাঙ্গা, একটু বাতাস আসলেই ছাতা ভাঙ্গা যাবো।
আরে না ভাবি কি যে বলেন, দরকার হইলে ছাতা ব্যাগের মধ্যে নিয়ে যাবো, কিচ্ছু হইব না।
এই মহিলারে নিয়ে আর বাঁচলাম না, খালি এটা আছে ওইটা আছে, এটা দেন সেটা দেন, ভাল লাগে না। এই নেন ভাবি ধরেন, একটু সাবধানে নিয়েন।
কি যে কোন ভাবি, আমি আমার নিজের জিনিসপত্রের থেকে অন্যের জিনিসপত্র অনেক যত্নে রাখি।
বাপ রে বাপ, কইলাম নাই, আর এই মহিলা কেমনে খোঁচা টাইনা টুইনা নিয়ে গেল। মহিলাটা পারেও আবার। আজকের বিরিয়ানিটা সেই মজা হয়েছে মনে হইতাছে, কিন্তু একটু রান্না করা হয়ে গেছে অল্প, একটু বেশি করে রান্তাম। থাক দুইজন মানুষই তো হয়ে যাইব।
ভাবি এই নেন আপনার ছাতি।
কি করছেন আপনি এটা ভাবি?
ভাবি আপনি বলছিলেন না ছাতি বাতাসে উড়া যাইব, ঠিকই বলছিলেন। ওই সময় আমি বুঝলে ছাতিটা নিতাম না। আমি কিন্তু কিছু করি নাই ভাবি, শুধু খুইলা মাথার উপরে দৌড়ছি আর ছাতি উল্টায় গেছে।
শুধু শুধু এই ভাঙ্গা সাথে আমি রাইখা কি করবো, আপনি নিয়ে যান এটা।
থাক ভাবি, এটা যেমনি হোক ইউজ করেন আপনি, এটা ভালোই আছে, খারাপ না, শুধু একটু উল্টায় গেছে। আমার হইলে তো ঠিকই আমি এটা সারায় নিতাম।
তাহলে আমারটা সারাই দিত, নষ্ট যেহেতু করছে। ভাবি ছাতাটা মাত্র কিনছি সাত আট দিন আগে।
হ ভাবি, এরকম আমার ঘরেও একটা আছে, কিনছিলাম দাম দিয়ে, কিন্তু ভালো না, একদম একদিনেই নষ্ট নষ্ট হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে যান।
ও ভাবি কি রান্না করছেন? গ্রান দেখি আসতেছে অনেক।
এই তো কয়টা বিরিয়ানি রান্না করছি, আপনার ভাই খাইতে চাইছিল তো।
আরে ভাবি আগে বলবেন না, এমনি আমি দুপুরে কিছু রান্না করি নাই। দাঁড়ান একটা বাটি নিয়েই।
কেমনটা লাগে, যা রাঁধছি দুইজনের ঠিক মতো হইব না, অল্প কয়টা রান্না করছি যাতে নষ্ট না হয়। আর উনি লাফায় লাফায় চলে আইছে।
ভাবি এই নেন একটা প্লেট, এটাতে আমারে দেন, আর আপনার ভাইয়েরটা আপনার একটা বাটিতে বইরা দিয়া দেন।
ভাবি কি দাঁড়ায় আছেন কেন প্লেট নিয়া?
না, আপনারা দেখি বললাম প্লেট নিয়ে আসি। <laughs> এই প্লেটে আমারে দেন, আর আপনার ভাইয়ের লেগে আপনার থেকে একটা প্লেটে দিয়া দেন।
এই মহিলার যন্ত্রণায় আর বাঁচলাম না। ওনারে দিতাম এক প্লেটে আর ওনার স্বামীর জন্য দিতাম আরেক প্লেটে। এক কাজ করি, যা রান্না করছি পাতিলটা সহ ওনারে দিয়ে দেই। ভাবি একটা কাজ করেন, তাহলে আপনি পাতিল ধরে নিয়ে যান।
না ভাবি, পাতিল দিলে ঝামেলা, আবার পাতিল ধোয়া টোয়া অনেক ঝামেলা, এর থেকে ভালো আপনি আমার প্লেটে দেন, প্লেট ধুইতে বেশি সময় লাগে না, অল্প একটু ধুইলেই হয়ে যায়।
হায় রে কপাল, ওনাদের স্বামীরা ওনাদেরকে পালে কেমনে আল্লাহ মাবুদ জানে।
ও ভাবি আছেন নাকি? ও সামিরা ভাবি ঘরে আছেন?
জি ভাবি কিছু বলবেন?
<laughs> আরে ভাবি কি যে বলেন, আপনাকে বলবো না তো কারে বলবো মনের কথা। <laughs> আপনার ভাই আইছে বুঝছেন, আর আপনার ভাই কইতাছে কোন জায়গায় নাকি মেলা বসছে, ওইখানে যাইবো, আপনি যাইবেন?
না ভাবি আমি যাবো না।
কেন ভাবি শরীর খারাপ?
না ভাবি, শরীর ভালো, এমনি মেলায় টেলায় যাইতে ইচ্ছা করে না।
আরে মিয়া চলেন জামুনে দুইজনে টুকটুক কইরা। নাকি ভাবি টাকা নাই এর জন্য যাইবেন না?
না ভাবি, এমন কিছু না, টাকা আছে কিন্তু যাইতে ইচ্ছা করতেছে না।
গেলে ভালো হইতো ভাবি, একসাথে যাইতাম।
ভাবি আপনি যান, ঘুরে আসেন ভাইয়ের সাথে।
ভাবি আপনার কাছে তো টাকা আছে বললেন, তাহলে আমার এক হাজারটা টাকা দেন, মেলায় যামু। কেমন না আপনার ভাইয়ের কাছে কয় টাকা আছে নাকি না আছে?
দেখছোস কোথায় কোথায় বাইর করে নিল। ভাবি আপনার কাছে তো আগেরই পাঁচশো টাকা পাই।
আরে ভাবি ওইটা তো আমি আপনার ওদিন দিতে আইছিলাম, আইসা দেখি যে আপনার দরজা বন্ধ, পরে ওইটা আমি টাকা নিয়ে আপনার ভাইরে দিছি, আপনার ভাই আবার কি কাজে জানি লাগাইছে। আচ্ছা এখন এক হাজার টাকা দেন, একসাথে সবগুলো দিয়ে যাবো।
এই টাকা নিলেও দিব না। ভাবি আমার কাছে টাকা নাই, আপনার ভাইয়ের থেকে নিয়ে তারপরে যাইতে পারতাম, এর জন্য বলছি টাকা আছে।
আপনি তাইলে যায় কোন বাইরে আমার কথা, আমার কথা শুনলে সে এমনি দিব না।
ভাবি আপনি যান, আপনি যাইয়া আপনার ভাইয়ের কাছে কন, এমনি দিব না আপনারে।
আরে ভাবি আপনি কি যে কন, ভাইয়ের সামনে যাইতে এমনি আমার লজ্জা করে, আমি আবার ভাইরে বলবো টাকার কথা। যান আপনি যান, আপনি গিয়ে একটু আমার কথা বলেন।
এরকম একটা ভাবি যার কপালে পড়ছে তার কপালে দুঃখ আছে। ভাবি এই নেন পাঁচশো টাকা নেন, এই ছিল আর নাই।
আচ্ছা ঠিক আছে, পাঁচশোই দেন, এতেই হইব। যাই তাহলে ভাবি, আপনি গেলে ভালোই হইতো, দুইজনে মিলে যাইতে পারতাম।
এহ টাকা নাই, তারপরও আবার মেলা এখানে ওইখানে সব জায়গায় যাইতে মন চায়। সারাদিন টোটো কইরা বেড়াইবো আর ফুটানি করব। আর উনাদের সাথে কেমনে যে সংসার করে এটাই বুঝি না। দশ টাকা বিশ টাকা দিয়ে দিয়া পাঁচশো টাকা পূরণ করবো এক বছর পর। স্বামীদের না বইলা ফুটানি করে, তারপর আবার স্বামীদের পকেট থেকে দশ টাকা বিশ টাকা নিয়ে ঋণ পরিশোধ করে।